নমস্কার বন্ধুরা, পিজি লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা। কাছা যা ছোট্ট গ্রাম থেকে আমি পিঙ্কি, আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো ঘুম থেকে উঠে তো দেখতেই পেলে ঠাকুরঘরটা আগে দরজাটা খুলে দিলাম, আর ঠাকুর দরজাটা খুলে দিয়ে একবারে ঠাকুরটা নমস্কার করে নিলাম। এদিকে ছাগলগুলো কিন্তু বের করে দিয়েছি, আর গরুটা আজকে ছাড়িনি। এদিকে দেখো এখান থেকে এসে এখানে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, আর ভিতরে বিছনাটা গুছানো হয়নি এখনও, সামনের বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন বিছনাটা গুছিয়ে এখানে ঘরটা কিন্তু ঝাড় দিয়ে দেবো। আর স্যান্ডেলটা না ঝাড় দিতে সময় গিয়ে দেখি স্যান্ডেলটা বিছানাটা ওই যে চৌকিটার নিচেই ছিল, তাই স্যান্ডেলটা এখন বের করবো। দেখো পায়ে দিয়ে পায়ে আর কি পরে নিলাম স্যান্ডেলটা। যাই হোক দেখো চোখের নিচ থেকে অনেকগুলো মানে জাবড়া বের হয়েছিল। এই যে ছেলেমেয়েরা যে টুকটাক যে এটা ওটা খেয়ে খেয়ে চোখের নিচে দেখো কাগজগুলো ফেলে দিয়েছে। তো ঝাড় দিতে গিয়ে দেখলাম কাগজের চোখের নিচটা আমাদের অনেক বড়ো বড়ো কাগজের টুকরো, এগুলো দেখো বের করে নিলাম। আর এখন এগুলো হাতে করে নিয়ে ফেলে দেবো। আর জাবড়াটা তো যেটা আমরা উঠিয়ে নিয়ে নিয়ে নেবো আর কি। যাই হোক তারপর তো ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিয়েছি। এখন ঠাকুর ঘরের বারান্দাটা ঝাড় দিয়ে দিয়ে একবারে ঠাকুর ঘরের বারান্দাটা কিন্তু একবারে মুছে নেব। আর ছাগল ঘরটা তো আজকে পরিষ্কার করবো না, ওরাই পরিষ্কার করবে। আর সিটগুলো যখন নামানো হয়নি, তো ভাবলাম সিটগুলো একবার একটু নামিয়ে নেব। এদিকে ঠাকুর ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে এখন একবারে মানে মুখটাও ধুয়ে নেবো, ব্রাশটা নিয়ে নিলাম। আর এদিকে কলসিটা কিন্তু দেখো কাকে কিন্তু কলসিটাও নিয়ে নিয়েছি, একবারে মুখ ধুয়ে জলটা মানে নিয়ে আসবো, তার জন্য এদিকে দেখো চলছি আর কি। এই মুখ টুক ধুয়ে এসে চাটা খাওয়া হলো। আর ও আজকে চলে এসেছিলো বাগান থেকে, তো একলগে সবাই মিলে চাটা খেলাম। চাটা চাটা খেয়ে যে ঠাকুরের বারান্দাটা মোছা বাকি ছিল, ঠাকুরের বারান্দাটা এখন মুছে নিচ্ছি। আর যে সিটগুলো একটু কয়েকটা চিট আছে, সেগুলো এখন একটু গেট পাড়ে নিয়ে বের করে দেবো। একটু একটু রোদ উঠেছে, তো ভাবলাম সিটগুলো একটু বের করে দিই।
দিয়ে শীত
অনেক সময় পরে আসলাম, তারপরে চাটা খেয়ে সকালবেলা একটু বের হয়ে গিয়েছিলাম, একটা কাজ কাজ ছিল আর কি, সামনের দিকে গেলাম। তারপরে আসার সময় একটু পুঁইয়ের ডুগা আনলাম। এই দেখো ও পাশের বাড়ি একটা একটা দিদি দিল, এই দেখো পুঁইয়ের ডুগাগুলো, এটা নিয়ে আসলাম। ভাতটা বসিয়ে দিয়েছি, এখন রান্নাটা সেরে নেব। আর ও গেলো এখানে বাগান থেকে এসে গেল, চাল রসুনের চাল এসেছে, চালটা আনতে গেল। এখন রান্নাটা সেরে নেবো, আসলে তো ভাত খাবে, তার জন্য ঝটপট রান্নাটা শেষ করে নেব। আর এসে কিছু কাপড় চোপড় ধুলাম, শাড়িটা চেঞ্জ করলাম, নাইটিটা পরলাম। এখন রান্না করবো, রান্না করার পরে বাদ বাকি যা কাজ করবো, স্নান করবো, স্নান ঠাকুর সেবা দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে দেখো কালকে বৃষ্টি দিচ্ছিলো বলে শীতগুলো কিন্তু শুকায়নি, দেখছো। ভাবছিলাম একটু রোদে দিলাম, তাও দেখো ইয়ে হয়নি, তার জন্য তো ওইখানে ও একটু আগুন জ্বালিয়ে দিয়েছিলো, আগুন জ্বালিয়ে এই দেখো শীতগুলো এখানে মানে শুকা শুকোতে দিচ্ছে আর কি। আর হালকা পাতলা রোদ উঠে, একবার রোদ উঠছে আবার একটু মেঘলা মেঘলা করছে। তো যাই হোক দেখো ঘরে একটু আলু কম ছিল, আলু ছিল না, ছেলেকে বললাম, ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম আলু আনার জন্য, ও দেখো আলুটা এনে দিল। আর এক প্যাকেট সোয়াবিনও এনে আনিয়েছিলাম আর কি। তো ও বললো সোয়াবিনটা ভাজা খাবে, দিয়ে দেখো আলু সোয়াবিন আর কি কি একটা এনেছে জানি, সাবান না কি হবে এটাই। তারপরে দেখো এখানে ডুগাগুলো কেটে কাটতে বসে গেছি, এদিকে দেখো ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, বাট ভাতটা বসিয়ে দিয়ে এখানে ডুগাগুলো কাটতে বসে গেছে। ডুগাগুলো কিন্তু খুব সুন্দর, একদম কচি ডুগাগুলো। দিয়ে এই ডুগাটাই রান্না করবো। আর যে আলু কেটে নিচ্ছি, আলু কোয়াশ দিয়ে মাছের ঝোল করবো, আর এই যে ডুগাগুলো সর্ষে বাটা দিয়ে করবো, আর কিছু রানবো না। মাছ আছে, মাছ কয়েক পিস আছে, মাছটা রান্না করে নেবো। আর সয়াবিনটা এখন আর বানালাম না, দেখি রাত্রেবেলা ওকে ভাজা করে দিয়ে দেবো সয়াবিনটা।
দিয়ে দেখো মাছটা কিন্তু একটু রাত বাজাই ছিল, তাও একটু একটু মানে গরম তেলে একটু ভেজে নিচ্ছি আর কি, না একটু যেমন গন্ধ গন্ধ করে, আর তার জন্য এদিকে তো মাছটা ভেজে নিচ্ছি, এদিকে তখন আমি তরকারিটা কিন্তু বসিয়ে দেবো। আর যেন একটু ফোন এসেছে, ওর ছেলেদের স্কুলে একটু যেতে হবে, জানি না, ওকে বললাম যাওয়ার জন্য, ও বললো যাবে না, দেখি যাই হোক আমার বলে যেতে হবে।
রান্নাটা পুরো তোমাদের সাথে শেয়ার করবো না, দেখতে পেলে মাছ দিয়ে আলু, যে আলু কোয়াশটা দিয়ে ঝোল করবো, আর যে পুঁই চচ্চড়িটা করবো। স্কুল থেকে ফোন এসেছে, একটু স্কুলে আজকে মিটিং আছে, ছেলেদের স্কুলে একটু মিটিং আছে, যেতে হবে, তার জন্য ঝটপট করে রান্নাটা শেষ করে নেবো। রান্নাটা পুরোটা তোমাদের দেখাবো না, ফট করে রান্নাটা করে নেবো, ক্যামেরা বসালে অনেকটা দেরি হয়ে যাবে তার জন্য। আর এই যে আলু কোয়াশটা দিয়ে মাছের ঝোলটা করবো, আর পুঁই চচ্চড়াটা সর্ষে বাটা দিয়ে পুঁই চচ্চড়াটা করবো। যাই হোক, আবার যেতে হবে স্কুলে, রান্নাটা সেরে নিই, তারপরে স্কুলে যাবো।
যাই হোক দেখো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে হবে। যাই হোক যে আলু কোয়াশটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে এখন একটু জল দিয়ে দেবো, আর ওই যে তরকারিটা বানিয়ে নেবো। চটপট করছি আর কি। ও এদিকে বাগান মানে বাজারে গিয়েছিলো, তো চাল দেয়নি আজকে, আজকে দোকানটা বন্ধ আছে, মানে বিকালে গিয়ে আনবে। তো বস্তা আর এই যে বইটা রেখে এসেছে, বিকালে গিয়ে চালটা নিয়ে আসবে। তো ও এসে গেছে। আর এখন আমি ওই যে রান্না শেষ করে একটু স্কুলে যাবো, স্কুল থেকে এসে তারপরে স্নানটা এখন আর করবো না, এসে স্নান করবো। যাই হোক দেখো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিয়েছি। এই যে মাছ আলু করে যে মাছের ঝোলটা করেছি, এই যে পুঁই পুঁই চচ্চড়িটা করেছি, আর কিছু ডাল আসলো রাত্রে, মানে কালকে ডালটা শুকনো করে রেখেছি। আর এদিকে একটা মটর ভাজা করেছি। এদিকে তো ছেলে ছেলেরা চলে এসেছে, ওদেরকে ভাতটাও দিয়ে দিলাম। তারপর দেখো সকালবেলা কিছু কষ উঠানো বাকি ছিল, ও আবার আসলো, এসে আবার বাগানে গেল। আর ওরাও দেখো এসে ভাত টাত খেয়ে দেখো সামনে ওই যে পূজা মণ্ডপ, পূজা প্যান্ডেলে প্যান্ডেল বানানো হচ্ছে, ওখানে চলে গেছে। তাই ও বললো আমাকে জলটা এনে দাও, আমি আবার দেখো জলের বোতলটা নিয়ে ওই যত দূর আবার হাঁটতে হাঁটতে গেলাম। যাই হোক ওকে জলটা দিয়ে আসলাম অনেকটা দূরে, জল টল দিয়ে এসে স্নান টান করে দেখো বিকালবেলা একটু বের হয়েছিলাম, একটা কাজ ছিল ওই যে গিয়েছিলাম, এখন দেখো আসলাম। যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।